গৃহবধূর শারীরিক অসুস্থতার সুযোগ নিয়ে তাকে শ্লীলতাহানির অভিযোগ সাধু বাবার বিরুদ্ধে। ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার সাধু। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের MANTESWAR থানার অন্তর্গত শুশুনিয়া পঞ্চায়েতের পানবরেয়া গ্রামে। অসুস্থ গৃহবধূর সঙ্গে অশালীন আচরণের অভিযোগ উঠেছে সাধু বাবার বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে সাধু বাবাকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, ওই গ্রামেরই বাসিন্দার বাড়িতে বেশ কিছু বছর ধরে আসা যাওয়া ছিল ওই সাধু বাবার। অভিযুক্ত সাধু বাবার নাম গোপাল চ্যাটার্জি, তার বয়স আনুমানিক 55 বছর। অভিযোগ, দুপুরবেলা মদ্যপ অবস্থায় বাড়িতে এসে গৃহবধূর শারীরিক অসুস্থতার সুযোগ নিয়ে তার সঙ্গে অশালীন আচরণ করে। এই ঘটনা হাতে নাতে ধরে ফেলেন পরিবারের সদস্যরা। বিষয়টি জানানো হয় MANTESWAR থানায়। MANTESWAR থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই সাধু বাবাকে গ্রেপ্তার করে নিয়ে আসে। জানা গিয়েছে, ওই সাধু বাবার বাড়ি বাঁকুড়ার পাত্রসায়ার এলাকার পারুলিয়া গ্রামে। তিনি নাকি বেশ কয়েক বছর ধরে বিভিন্ন গ্রামের মানুষের রোগ সারিয়ে দিচ্ছেন তার দেয়া ঔষধে। কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে তিনি গৃহবধূর কাছে যাননি বলে জানিয়েছেন। তার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন সাধু বাবা। নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে কালনা আদালতে পেশ করেছে পুলিশ।
ঘটনা, আমি ওখানে পুজো পাশা করতাম, 20 বছর ধরে আসছি। দিয়ে একটু পেচ্ছাপের ধারে ইনফেকশন হয়েছিল, সে ওষুধও দিই আমি ওখানে, অনেক কিছু ওষুধ দিয়েছি।
মহিলা দিয়ে
হ্যাঁ, সেই দেখেছি আর দিয়ে ওষুধ দেবো, দিয়ে সামনে দেখেছিল এই ইনফেকশন।
হ্যাঁ, কি নাম তোমার?
না, আমার নাম গোপাল চ্যাটার্জি।
হ্যাঁ, বাড়ি কতদিন যাতায়াত করছেন ওখানে?
গোপাল চ্যাটার্জি বলি। কত 18-20 বছর।
20 বছর আসছেন। বিভিন্ন মানুষের রোগ সারিয়েছেন নাকি?
সারিয়েছি, যোগ্য করেছি বাড়িতে, হ্যাঁ দেখেছি, দেখে ওষুধ দিই, ওষুধ দেবো বলে দেখেছি।
দিয়ে কে তো
সামনেই ছিল, জানলা টানলা সব খোলা ছিল, ওপেন।
হ্যাঁ,
হ্যাঁ
দিয়ে আপনার নামে অভিযোগ পুলিশ ধরেছে থানা।
হ্যাঁ হুম
তাই এটা তো, হ্যাঁ, এটা তো করা অন্যায়।
হুম। দেখুন, আমি তো খারাপ আচরণ করবো বলে কিছু করিনি, এবং তার মতামত নিয়ে যে ভাই তাহলে ওষুধ দেবো, যে তুমি পজিশনটা তুমি নিজে দেখো না, আমি তো দেখতে পারবো না, তা ডাক্তার দেখছে, তা তুমি দেখবে না কেন যে পজিশনটা লাল আছে না আছে, সেরকম ওষুধ দেবো, এই পজিশন কথা বলেছিলাম, আর কিছু না।